সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের এপিসোডে আপনাদের জন্য নিয়ে আসলাম খুবই সুস্বাদু একটি ডেজার্ট রেসিপি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি কিভাবে খুব সহজে বাসায় সুজির খিরসা পায়েস তৈরি করতে পারবেন। আমরা নর্মালি সাধারণত পোলাও চাল দিয়ে পায়েস তৈরি করে থাকি, তবে আজকে আমি আপনাদের তৈরি করে দেখেছি সুজি দিয়ে কিভাবে খুব সহজে মজাদার স্বাদের এই খিরসা পায়েসটি তৈরি করবেন। এটা তৈরি করতে কিন্তু সময় খুবই কম লাগে। এজন্য এখানে নিয়ে নিয়েছি বাদাম। এখানে আমি 3 ধরনের বাদাম ব্যবহার করব। এখানে 2 ধরনের এবং কিশমিশ আছে। এখানে নিয়ে নিয়েছি কাঠবাদাম, কাজু বাদাম এবং কিশমিশ আছে। এছাড়া এখানে নিয়ে নিয়েছি কিছু চীনা বাদাম। সবগুলো বাদামই প্রায় 1/4 কাপ পরিমাণ করে আছে। প্যানের মধ্যে প্রথমে ঢেলে দিচ্ছি বাটার। এখানে আমি বাটার দিয়ে পিনাটগুলো খুব সুন্দর করে ফ্রাই করে নিব। বাটারের পরিবর্তে চাইলে ঘি ব্যবহার করতে পারবেন, তবে এখানে কিন্তু তেল ব্যবহার করা যাবে না। তেলটা দিলে সুজির পায়েসের মধ্যে ফ্লেভারটা ভালো আসবে না। বাদামগুলো নেড়ে চেড়ে লালচে কালার করে ভেজে নিব। খুব বেশি পুড়িয়ে ফেলা যাবে না, জাস্ট সুগন্ধ ছাড়াবে এবং হালকা বাদামি একটা কালার আসবে, এ পর্যায়ে নামিয়ে নিতে হবে। উঠিয়ে নিয়ে প্যানের মধ্যে দিয়ে দিলাম আবারও কিছুটা বাটার। এখন আমি সুজিগুলো ভেজে নিব। এখানে আমি 1/4 কাপ পরিমাণ সুজি ব্যবহার করছি। এখানে চিকন দানা সুজিটা আছে, সুজি কিন্তু ব্লেন্ডার করা ছাড়া এমনিতেই প্যাকেট থেকে বের করে ব্যবহার করছি। সুজিগুলো হালকা আছে ভেজে নিব, একেবারে ভেজে পুড়িয়ে ফেলা যাবে না, জাস্ট হালকা সুগন্ধটা ছাড়াবে এবং কাঁচা ভাবটা চলে যাবে, তখনই বুঝতে হবে সুজি ভাজা হয়ে গেছে। সুজি ভাজতে ভাজতে যখন এরকম ঝরঝরে হয়ে যাবে তখন নামিয়ে প্লেটের মধ্যে ছড়িয়ে রেখে দিলাম। সুজি থেকে কিন্তু খুবই সুন্দর একটা স্মেল আসছে বাটার দিয়ে ভাজার কারণেই। প্যানের মধ্যে ঢেলে দিচ্ছি 3 কাপ পরিমাণ লিকুইড দুধ। এখানে আমি দুধটা আগে থেকে কিছুটা জ্বালিয়ে ঘন করে রেখেছিলাম। আমি এখানে লিকুইড গরুর দুধটা ব্যবহার করছি। যদি গুঁড়া দুধ ব্যবহার করতে চান সেক্ষেত্রে 1 কাপ পরিমাণ গুঁড়া দুধ গুলিয়ে 3 কাপ পরিমাণ করে নিতে পারবেন। এখানে নিয়ে নিয়েছি পোলাও চালের গুঁড়া, তবে চালটা কিন্তু আমি আধা ভাঙ্গা করে নিয়েছি। এখানে 2 টেবিল চামচ পরিমাণ আছে। চালটা কিন্তু একেবারে পাউডার করে ফেলা যাবে না, জাস্ট আধা ভাঙ্গা করে নিতে হবে। বেশ কিছুক্ষণ রান্না করার ফলে যখন এরকম চালটা একটু ঘন হয়ে আসবে এবং হালকা সিদ্ধ হয়ে যাবে তখন কিন্তু এটা নাড়াচাড়া করতে হবে। একটু খেয়াল রাখতে হবে যেন প্যানের নিচে লেগে না যায়। আমি যেহেতু মোটা তলানিযুক্ত পাত্র ব্যবহার করছি তাই নাড়াচাড়া একটু পরপর দিলেও কোনো প্রবলেম নেই। এরকম করে আঙ্গুলের মধ্যে চাপ দিয়ে দেখতে হবে, যদি বোঝা যায় চালটা ট্রান্সপারেন্ট হয়ে গেছে, মানে সিদ্ধ হয়ে গেছে, তখন কিন্তু সুজি ব্যবহার করতে হবে। চালটা পুরোপুরি সিদ্ধ না হওয়া পর্যন্ত সুজি দেওয়া যাবে না। মোটামুটি 80%-এর মতো চালগুলো সিদ্ধ করে নিতে হবে। চালগুলো সিদ্ধ হয়ে দুধটা ঘন হয়ে এসেছে। এ পর্যায়ে অ্যাড করছি পরিমাণ মতো চিনি। এখানে আমি প্রায় হাফ কাপের মতো চিনি দিয়ে দিয়েছি, তবে নিজেদের টেস্ট অনুযায়ী অ্যাডজাস্ট করে নিতে পারেন কম বেশি করে। 1 চিমটি পরিমাণ লবণ দিয়েছি, এতে করে মিষ্টিটা আরও বেশি ডিপ হয়। তবে যারা মিষ্টিতে লবণ খেতে অপছন্দ করেন তারা এটা স্কিপ করতে পারবেন।
নেড়ে চেড়ে আবারও আমি মিশিয়ে নিলাম। চিনিটা গলে যেয়ে কিন্তু দুধটা কিছুটা পাতলা হয়ে এসেছে, তবে আরও পাতলা হয়ে যাবে, মানে ঘন হয়ে যাবে কিছুক্ষণ চালানোর পরে। এবার অল্প অল্প করে ভেজে রাখা সুজি অ্যাড করছি এবং নাড়ানো দিয়ে নাড়তে থাকছি। বাটা দিয়ে ভাজার কারণে সুজির কালারটা কিন্তু খুবই সুন্দর হয়েছে এবং ফ্লেভারটা অনেক দারুণ এসছে। নেড়ে চেড়ে খুব ভালো মতো মিশিয়ে নিলাম। নেওয়ার পরে এই যে এরকম করে দেখে দিচ্ছি, দেখেন অনেকটাই ঘন হয়ে এসেছে। বেশি ঘন করা যাবে না, তাহলে কিন্তু সুজিগুলো একেবারে শক্ত হয়ে যাবে। আমি মোটামুটি সুজির খিসা পায়েসটা একটু নরম নরম করে তৈরি করব, খুব বেশি পাতলাও করব না। তবে আপনারা যদি বেশি একটু পাতলা করতে চান তাহলে কিন্তু আরও একটু আগে নামিয়ে নিতে হবে। যখন এরকম একটু ঘন থকথকে হয়ে আসবে তখন আমি এটা নামিয়ে নিচ্ছি। থকথকে হয়ে আসলে এটা কিন্তু দেখতে যেমন সুন্দর লাগবে, খেতেও কিন্তু ভীষণ মজা লাগবে। কারণ এটা যেহেতু সুজি দিয়ে তৈরি, তাই বেশি পাতলা করলে কিন্তু খেতে টেস্টটা তেমন ভালো আসবে না। আমি এখানে তিনটা বাটিতে উঠিয়ে নিয়েছি, নিয়ে ভেজে রাখা বাদামগুলো এর উপরে সুন্দর করে ছড়িয়ে দিয়ে সার্ভ করে দেখিয়ে দিলাম। চাইলে কিন্তু বাদামগুলো সুজির খিসা পায়েসের ভিতরে ছড়িয়ে দিতে পারবেন, তবে আমি উপরে এরকম করে ডেকোরেশন করে দিলাম, এতে করে দেখতেও সুন্দর লাগবে। আর এক একটা চামচের মধ্যে এক একটা বাদাম উঠিয়ে নিলে দাঁতের নিচে পড়লে খেতে মজা লাগবে। এটা দেখতেই শুধু সুন্দর না ভিউয়ার্স, এটা খেতেও কিন্তু হেভি মজার। আপনারা অবশ্যই এটা বাসায় ট্রাই করে দেখতে পারেন। এটা তৈরি করতে খুব বেশি একটা সময় লাগে না এবং খরচটাও খুবই সীমিত। সো ভিউয়ার্স, এই সুস্বাদু রেসিপিটি বাসায় তৈরি করে দেখতে পারেন। আশা করছি আপনাদের সবার কাছে ভালো লাগবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।